হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তোমাদের সাথে খুব সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা দেখেই বুঝতে পারছো আমার ছেলের জন্মদিন। তো প্রত্যেকটা মার কাছেই তার সন্তানের জন্মদিনটা একটু স্পেশাল হয়। তো যাই হোক, দেরি না করে চলে গিয়েছি নিউ মার্কেট ইমা ইমানিয়া কেকের দোকান থেকে গিয়ে একটা কেক নিয়ে চলে আসলাম বাসায়। প্রত্যেকটা মার কাছে তার সন্তানের জন্মদিনটা একটু স্পেশালই হয়। তো আফসান প্রথম যখন জন্ম নেয় তখন ভিতরে একটা অন্যরকম একটা আনন্দ কাজ করেছিল, যেটা কিনা সে কখন আসবে, তাকে কখন আদর করব, কখন তার চেহারাটা একটু দেখব, সব কিছু ঘিরেই মানে আমি খুব অস্থির ছিলাম। তারপরও নার্ভাস হচ্ছিলাম যে অপারেশন রুমে যাব, ফিরবো কি না, ছেলেকে আদর করার সেই সৌভাগ্য হবে কি না আমার। প্রত্যেকটা মুহূর্তে শুধু এগুলোই মনে হতো। তো যাই হোক, আল্লাহ আমার অপারেশনটা সাকসেসফুল করে এবং আফসানকে আমি খুব সুস্থ সুন্দরভাবে দুনিয়ার আলো দেখাতে পেরেছি, এটাই আমার কাছে অনেক আমি মনে করি। কারণ একটা মা তার সন্তানকে জন্ম দিতে অনেক কষ্ট করতে হয়। তো যাই হোক, আমার ছেলে সহি সালামতে সুন্দরভাবে যে পৃথিবীর আলো দেখতে পেরেছে সেটাই আমার কাছে খুব ভালো লেগেছে। তো যাই হোক, আজকে আমার ছেলের পাঁচ বছর পূর্ণ হয়েছে। তো আল্লাহ যেন আমার সন্তানকে সুস্থ রাখে, ভালো রাখে, সেই তৌফিক যেন দান করে। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ আমার সন্তানকে অনেক বড় করুক, ভালো মনের মানুষ তৈরি করুক। তো আফসানের দাদু আফসানের জন্য এখানে বিরিয়ানি পাকাচ্ছিল, তো আপনাদের সাথে কিছুটা ক্লিপ নিয়ে রেখেছি যাতে আপনাদের সাথে শেয়ার করি। তো আফসানের দাদুর হাতের এই বিরিয়ানিটা বরাবর অনেক মজা হয়, খুবই ভালো লাগে। তো আমি চাই আপনারা দোয়া করবেন আমার ছেলের জন্য, আমার ছেলে যেন বড় হয়ে ভালো একজন মানুষ হতে পারে। তো এখানে আফসানের দাদু অনেক মজা করে আফসানের জন্য বিরিয়ানি রেডি করতেছে। তো আমি ভাবলাম এত ব্যস্ততার মাঝেও একটু একটু করে ক্লিপ নিয়েছিলাম। তো এই যে আফসানের দাদু মাংসটাকে অনেক সুন্দরভাবে রেডি করে। তো আসলে জন্মদিনটা এবছর আমরা খুব নর্মালভাবেই পালন করেছি। তার কারণ হচ্ছে আফসানের দাদাভাই খুব অসুস্থ, যার জন্য আমাদের ভিতরে ওই রকম একটা আনন্দ নাই, আমরা ওই রকমভাবে কাউকে ইনভাইট করতে পারি নাই। ঘরোয়াভাবেই শুধু আফসানের জন্য একটু বিরিয়ানি রান্না করা হয়েছে আর কেক কাটা হয়েছে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। আমার অনেক আত্মীয় স্বজন ছিল, আমি কাউকে ইনভাইট করতে পারি নাই। এটা হচ্ছে আমার অনেক মন খারাপ ছিল একদিক দিয়ে, সবচেয়ে বড় মন খারাপ ছিল আফসানা দাদাভাই অনেক অসুস্থ, যার জন্য আমরা এবার একটু আনন্দটা একটু কম করেছি। আফসানের জন্মদিনটা ওইভাবে সেলিব্রেট করা বড্ড নর্মালি করা হয়েছে ঘরোয়াভাবেই। তো আমি চাই আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ সামনের বছর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমরা অনেক বড় করে আফসানের জন্মদিনটা সেলিব্রেট করবো, এটা আমাদের সবার অনেক ইচ্ছা। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে আফসানে আফসানের ডিসেম্বর মাসের জন্মদিনটা আমার অনেক ভালো লাগে। তার কারণ হচ্ছে আফসানের দুই বোন আর আফসান, ওরা তিনজন একই মাসে জন্ম নিয়েছে। একজন হয়েছে চার তারিখে, আরেকজন হয়েছে নয় তারিখে, আরেকজন হয়েছে চোদ্দো তারিখে। এটা আমার কাছে সবথেকে বেশি ভালো লাগছে, ওদের কাজিনদের মধ্যে এত সুন্দর একটা বন্ডিং, ওরা একই মাসে জন্ম নিয়েছে, ডেটগুলো শুধু ডিফারেন্স। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অলরেডি আমাদের বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গিয়েছে। আসলে এত টেস্টি হয় আমার শাশুড়ির বিরিয়ানিটা, আমি তো মাঝে মাঝে বলি মা আপনি বিরিয়ানিটা সেল করা স্টার্ট করে দেন, অনেক ভালো হবে। তো দেখুন এই হচ্ছে, বললামই তো আপনাদেরকে শুরুতে, নর্মালি শুধু আফসানের মনটা ভালো রাখার জন্য, আফসান যেন মনে কষ্ট না পায় এজন্য আমরা একটু বেলুন দিয়ে ঘরটাকে একটু সাজিয়েছি। আর দেখুন আফসান কত দুষ্টুমি করতেছে, পিকচার তুলতে বলাতে সে দুষ্টুমি বাড়িয়ে দিয়েছে। তো এই যে দেখেন নর্মালি খুবই ছোট একটা কেক এনেছি। তো এই যে দেখেন তার পাশে আফসানের মা আফসানকে নিয়ে একটু ভিডিও নিচ্ছি। আর এই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুলটা হয়েছে যে আমরা কেকের নিচ থেকে যে কেকের যেই প্যাকেটটা এটাকে সরাই নাই, আমরা কেকটাকে প্যাকেটের উপরে রেখেই কেটে ফেলেছি। কি আর করবো। এই হচ্ছে আফসানের দাদু, হয়ে যে দেখতে পাচ্ছেন সবাই হ্যাপি বার্থডের জন্য অনেক সুন্দর উইশ করতেছে, হ্যাপি বার্থডে টু you বলে। তো happy birthday to you my dear, my son, my gold son. আল্লাহ তোমাকে ভালো রাখুক, আল্লাহ তোমাকে সবসময় সুস্থ রাখুক। দেখো আফসানের দাদা, আফসানের দাদু সবাই মিলে কি সুন্দর আফসানের সাথে বসে আছে। এটাই হচ্ছে একটা স্মৃতি, যেটা কিনা সারা জীবন একটা স্মৃতি হয়েই থেকে যাবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।